ঋতু গ্রীষ্ম হোক বা বর্ষা কিংবা শীত, তার মনে কিন্তু বসন্ত সবসময়। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী বারবার প্রেমে পড়েছেন, তবে এই প্রেমই তার জীবনে তৈরি করেছে বিতর্ক। কম কটাক্ষ শুনতে হয়নি, কিন্তু অভিনেত্রী বিশ্বাস করেন প্রেমে পড়া বারণ নয়। তাই তো কোনো তির্যক মন্তব্য, কোনো কটাক্ষকেই কোনোদিন পাত্তা দেননি, বরং বারবার প্রেমে পড়েছেন, সংসারও পেতেছেন। হয়তো তা সুখের হয়নি, ডিভোর্সও হয়েছে, কিন্তু ভেঙে পড়েননি। রঙিন মন নিয়েই চুটিয়ে কাজ করেছেন টলিউডে। কথা হচ্ছে srabanti চট্টোপাধ্যায়কে নিয়ে। তেরোই আগস্ট নায়িকার জন্মদিন, বিশেষ দিনে শ্রাবন্তীর টাইমলাইন জুড়ে শুভেচ্ছা বার্তা। সাঁইত্রিশটা বসন্ত পার করে ফেলেছেন ইতিমধ্যেই, কিন্তু দেখে বোঝার উপায় নেই তার রূপের আগুন ঘুম উড়িয়ে দেয় তরুণদের। জন্মদিনে শুভেচ্ছা বার্তা এসেছে শ্রাবন্তীর বর্তমান চর্চিত প্রেমিক শুভ্রজিৎ মিত্রের কাছ থেকেও। ঘড়ির কাঁটা রাত বারোটা ছুতে না ছুতেই বান্ধবীকে শুভেচ্ছা জানিয়েছেন। বহুদিন ধরেই পরিচালক শুভ্রজিতের সঙ্গে নায়িকার প্রেমের জল্পনা চলছে। এর আগে শ্রাবন্তীর জীবনে কতগুলি প্রেম এসেছে, অভিনেত্রীর বিবাহিত জীবন সংক্ষেপে দেখে নেওয়া যাক। খুব ছোট বয়সে প্রেমের জন্য ঘর ছেড়েছিলেন srabanti. পরিচালক রাজীব বিশ্বাসকে মন দিয়েছিলেন, বিয়েও করেন তারা। তাদের জীবনে আসে ছেলে ঝিনুক, কিন্তু বিয়ের তেরো বছর পর বিচ্ছেদ হয় দুজনের। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর তার জীবনে আসে কৃষ্ণ ব্রিজ। তাকে মন দিয়ে নতুন করে সংসার পাতেন srabanti, কিন্তু সেই বিয়েও টেকেনি বেশি দিন। তারপরেও প্রেম এসেছে তার জীবনে। তৃতীয়বার রোশন সিং এর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন, কিন্তু দিন কয়েকের মধ্যেই সেই সম্পর্ক তিক্ততায় পৌঁছে যায়। এছাড়াও মাঝে ব্যবসায়ী অভিরূপ নাগচৌধুরীর সঙ্গে শ্রাবন্তীর সম্পর্কের জল্পনা তুঙ্গে ওঠে। নায়িকার সঙ্গে নাম জড়ায় জিতু কমলেরও। এখন চর্চায় রয়েছে শুভ্রজিতের নাম। কেরিয়ার গড়ার জন্য বেশি দূর আর পড়াশোনা করা হয়নি শ্রাবন্তীর। তাছাড়া খুব কম বয়সে সংসারে জড়িয়ে পড়া সেটাও একটা কারণ। জানা গিয়েছে srabanti মাধ্যমিক পাশ। উল্লেখ্য, বড় পর্দায় আসছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী, সেখানেই নাম ভূমিকায় অভিনয় করছেন srabanti চট্টোপাধ্যায়। সিনেমায় ভবানী পাঠকের চরিত্র দেখা যাবে প্রসেনজিৎকেও। দু হাজার চব্বিশ সালে মুক্তি পেতে পারে সিনেমা।